আলিয়া ভাটকে মেট গালাতে এতটা প্রিটি লাগছিল, একদম real life princess. Dress up, look, everything সিন্ড্রেলার মতো। আজকে আমি আলিয়া ভাটের এই লুকটা রিক্রিয়েট করব স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি একটি মেকআপ কম্বো দিয়ে। আলিয়া ভাটের ড্রেস কালারের কাছাকাছি একটি জামা পরেছি আর চুলটাকে আলিয়ার মতো কার্ল করার জন্য হিটলেস কার্ল টুল ব্যবহার করছি। মেকআপ শেষ করতে করতে আমার চুলটাও কার্ল হয়ে যাবে। স্টুডেন্ট বাজেটের মধ্যে মেকআপ কম্বো প্রোডাক্টের রিভিউ করতে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন। এই মেকআপ কম্বোতে পাবেন A to Z প্রতিটা প্রোডাক্ট যা মেকআপ করার সময় প্রয়োজন হয়। এটি হলো হ্যাংফ্যাং এর গিফট সেট। এই মেকআপ কম্বো সেটের মধ্য থেকে প্রথমে আইব্রো পেন্সিলটা নিয়ে নিচ্ছি আমার আইব্রোটাকে সুন্দরভাবে ড্র করার জন্য। আইব্রোটাকে আর্ট করার পর আমার ফেসের জন্য আমি হ্যাংফ্যাং এর বিবি ক্রিমটা ইউজ করছি। এটার নাম বিবি ক্রিম হলেও এটা কিন্তু একটা ফাউন্ডেশন, মানে এটার কভারেজ এতটা ভালো, আমি যখন ব্লেন্ড করব তখন আপনারা ভালোভাবে খেয়াল করলেই বুঝবেন। আমরা যত বিবি ক্রিম ইউজ করি সবগুলো কিন্তু ন্যাচারাল একটা কভারেজ দেয়, বাট এই বিবি ক্রিমটা মিডিয়াম টু ফুল কভারেজ দেয়। That's why আমি এটাকে বিবি ক্রিম না ফাউন্ডেশন বলছি। এটা ব্লেন্ড করা একদমই ইজি এবং ফাউন্ডেশনের মতো ফেসে অনেক বেশি ভারী মনে হয় না। দেন আমি হ্যাংফ্যাং এর ব্লাশটা ইউজ করছি। এটা শেড এতটা প্রিটি, আমি অ্যাপ্লাই করার পর খেয়াল করলাম যে আমার গালে অনেক প্রিটি লাগছিল। কন্ট্যুর করার জন্য হ্যাংফ্যাং এর যে আইশ্যাডো প্যালেটটা ছিল সেখানে কন্ট্যুরের একটা কালার ছিল খুবই কুল টোনের, সেটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কন্ট্যুরটা করে নিয়েছি। যাদের আমার মতো গালে মাংস আছে তারা অবশ্যই কন্ট্যুরিংটা করে নেবেন, যাতে করে ফেস দেখতে অনেক বেশি শার্প লাগে। এখন চলে যাচ্ছি আই মেকআপে। আই মেকআপের জন্য আলিয়া ভাট ব্রাউন পিচি টাইপের একটা I look করেছিল, তাই আমি প্যালেট থেকে প্রথমে ব্রাউন কালারের একটা শ্যাডো নিয়ে খুব সুন্দরভাবে ব্লেন্ড করেছি আর তার উপর আমি পিচ কালারের একটা শ্যাডো নিয়ে দুইটি একসাথে মিক্স করে ব্লেন্ড করেছি। তারপর আমি আমার আইলিডে সেম প্যালেটটা থেকে শিমারটা অ্যাপ্লাই করে নিলাম। আর এই শিমারটা অ্যাপ্লাই করার পর আই লুকটা পুরোপুরি কমপ্লিট। তবে আইলাইনার অ্যান্ড মাস্কারা ইউজ করা বাকি, সো আমি এই দুইটাও অ্যাপ্লাই করে নিচ্ছি। মাস্কারাটা অ্যাপ্লাই করার পর আমার বেশ ভালো লাগছিল, কারণ আমার চোখের পাপড়িগুলো বড় বড় মনে হচ্ছিল আর আইলাইনারটাও এতটা ভালো। এই যে আমি আলিয়া ভাটের মতো সেম I look করে ফেলেছি। এখন আমার লিপস্টিকটা অ্যাপ্লাই করা বাকি। সো এই সেটটার মধ্যে 5টা কালারের লিপস্টিক ছিল, আমি 5টি কালারই সোয়াচ করে দেখাচ্ছি। অ্যান্ড ফাইনালি আলিয়া ভাটের লিপস্টিকের সেম শেডটা আমি পেয়ে গেলাম। লিপস্টিকটা অ্যাপ্লাই করার পর আমি আমার হেয়ার স্টাইলটাও আলিয়া ভাটের মতন করব, তবে হেয়ার স্টাইলের ভিডিওটা আমি কালকে ইনশাল্লাহ আপলোড করে দিব। And here is my final look. আমি সেম আলিয়া ভাটের মতো হেয়ার স্টাইল প্লাস জুয়েলারিগুলো পরার চেষ্টা করেছি এবং আমার ওড়নাটাকে একটু শাড়ির মতো ক্যারি করার চেষ্টা করেছি, যাতে করে আলিয়া ভাটের সাথে কিছুটা অন্তত মিল পাওয়া যায়। স্টুডেন্ট বাজেটে আজকে ব্যবহার করা মেকআপ কম্বো পাবেন বিউটি প্লাস পেজে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবেন, ভিডিও শেয়ার করে দিবেন। টাটা!